বেলাল ডেকে বলে, আবু বকর, কেন আমি যেতে চাই? একটা জিনিসের অভাব। বলে, কি জিনিসের অভাব? বেলাল ডেকে বলে, আবু বকর, আমার অভাব হলো আমি আগে মসজিদের মধ্যে আজান দিতাম, আজান শুনে মদিনার নবী নামাজ পড়তে আসতো, এখন কি আর মদিনার নবী আসবে নাকি? না রে বেলাল, আর তো কোনোদিন মদিনার নবী আসবে না। এই জন্য বেলাল ডেকে বলে, আবু বকর, বিদায় দেও, আমি আর মদিনার জমিনে থাকবো না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জন্য কেমন মহাব্বত ছিলেন। মদিনার নবীর কবর যখন দেখতেন, আল্লাহর নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। বেলাল যখন সিরিয়ায় চলে যায়, আল্লাহর নবীর স্বপ্নে দেখাই, বেলাল, কেমন জুলুম তুমি করছো, মদিনার জমিন ছেড়ে কেন তুমি সিরিয়ায় আসছো? বেলাল ডেকে বলে, পয়গম্বর, যে জমিনে আপনি থাকবেন না, আমি বেলাল আজান দিলে আপনি আসবেন না, ওই জমিনে আমি আবু বকর থাকতে, আমি বেলাল থাকতে চাই না। আল্লাহ নবী ডেকে বলে, বেলাল, ও বেলাল, তোমার কেমন চাই না, আমি নবীর কবর তুমি জিয়ারত করবা, তোমার কি একটু মন চাই না? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনিয়া ঘুম ভেঙে দৌড়াইয়া মদিনার মধ্যে চলে আসছে। মদিনার নবীর দেশে চলে আসছে বেলাল। আসার পরে তখন তাকায় দেখে তাহাজ্জুদের সময় হয়ে গিয়েছে। তাহাজ্জুদের সময় মদিনার নবীর কবর মোবারকের সামনে গিয়া বেলাল চোখের পানি ফালায় কান্না করে আর বলে, ও নবী, আপনি বলেছেন গোলাম হাজির, ও নবী, আমি যদি আজান দেই, বলেন না, ও নবী, আপনি আমার আজান শুনে নামাজ পড়ানোর জন্য আসবেন কিনা বলেন। মদিনার নবী জবাব দেয় না, বেলাল কান্না করে। ইতিমধ্যে সকল মদিনার মধ্যে আওয়াজ পড়ে গেছে, আল্লাহ নবীর মুয়াজ্জিন চলে আসছে, বেলাল চলে আসছে, কে কোথায় আছো দেখো। সমস্ত সাহাবীরা ঘর ছেড়ে দিয়া বেলালকে দেখার জন্য পাগল। সব সাহাবীরা কান্নায় জর্জরিত। বেলাল চলে আসছে, মনে হয় আল্লাহর নবী বোধহয় চলে আসবে। বেলালকে আজান দেওয়ার জন্য সব সাহাবীরা রিকোয়েস্ট করতেছে, বেলাল তুমি আজান দাও। বেলাল বলে, আমি আজান দিলে বলো না নবী আসবে কিনা। বেলাল আজান দিবে না সিদ্ধান্ত নিয়েছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে পাঠায় দিলেন, আল্লাহর নবীর দুইজন নাতিকে নিয়ে আসো, হাসান হুসাইন নিয়ে আসো। তারা যদি বলে বেলাল হয়তো বা আজান দিতে পারে। আল্লাহ নবীর দুইজন নাতি যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে চলে আসে, তাকায় দেখি বেলাল তার চোখের পানি ধরে রাখতে পারে না। বেলাল তাকায় দেখি আল্লাহ নবীর দুইজন নাতির চেহারার সাথে আল্লাহ নবীর চেহারা বড় মিল। বেলাল দুইজন নাতিকে জড়ায় ধরে কান্না করে, বেলাল ও জোর জোর কান্না। হাসান হুসাইন ডেকে বলতেছে, বেলাল, ও আমার নানার মুয়াজ্জিন, আমাদের রিকোয়েস্টে আজকে আপনি আজান দেওয়া লাগবে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আজান দেওয়ার জন্য মিনায় উঠলেন। মিনায় ওঠার পরে বেলাল যখন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মদিনার জমিনে কম্পন সৃষ্টি হয়ে গেছে। সব মানুষগুলা পাগল পাগল পারা হইয়া ডাইকা ডাইকা বলতেছে, মদিনার নবী নাকি চলে আসছে, মদিনার নবীর মুয়াজ্জিন আসছে। সবাই ভাবতেছে মদিনার নবী বুঝি চলে আসছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়া অজ্ঞান হয়ে পড়ে যায়। আজান দেয়া কান্না করে, ও হুজুর, ও নবী, আমি তো আজান দিলাম, বলেন না আপনি নামাজের জন্য আসবেন কি না? ওই বেলালের অন্তরে নবীর জন্য কেমন মহাব্বত ছিল বান্দা। ও বান্দা, কানগুলো শুনে নেও, আল্লাহ নবীর সাহাবীদের অন্তরে কেমন মহাব্বত ছিল, আল্লাহ নবীর সাহাবীদের অন্তরে কেমন মহাব্বত ছিল বান্দা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন মাত্র বিবাহ করেছেন। নতুন বিবাহ করার পর বাসর ঘরে তার গোসল ফরজ হয়ে গেছে। গোসল ফরজ হওয়ার পরে শেষ রাতে গেল, গোসল করবে। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কে যেন আওয়াজ দিয়া দিছে, উহুদের ময়দানে নবী নাকি নাই। হানজালা গোসল না দিয়া ঘরে দৌড়ায় আসলেন, বিবি, ও বিবি, আমার যুদ্ধের পোশাকগুলো দাও, ও বিবি, আমার তলোয়ার বের করে দাও, মদিনার নবী নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। যেই নবীর জন্য আমি হানজালার দাম আল্লাহ তাআলা দিয়েছে, যে ইমানের কারণে, আল্লাহর নবীর কারণে আমাকে ইজ্জত দেওয়া হয়েছে, ওই নবী যদি না থাকে আমি হানজালা দুনিয়ায় থেকে কোনো লাভ নাই। হানজালা যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর সমস্ত সাহাবীদেরকে এলান করে দিলেন, ও সাহাবীরা, আমার জন্য, আমার দ্বীনের জন্য যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের লাশগুলো তুমি সামনে আনো, আমি নবী বিনা গোসলে তাদের কাফন দাফনের ব্যবস্থা করব। সাহাবীরা যখন লাশ আনার জন্য দৌড়াদৌড়ি আরম্ভ করলেন, পিছন থেকে একজন মহিলা ডেকে বলতেছে, পয়গম্বর, ও পয়গম্বর, সব সাহাবীদের বিনা গোসলে দাফন করবেন, একজন সাহাবী, ওই সাহাবীর বিনা গোসলে দাফন করবেন না। মদিনার নবী পিছন দিকে তাকায় দেখে মহিলা কান্না কণ্ঠে বলতেছি, নবী গো, সমস্ত সাহাবীদের বিনা গোসলে দাফন করবেন, কিন্তু হানজালার দাফন গোসল করানোর পর হবে। বলে কেন? মহিলা ডেকে বলে, পয়গম্বর, ও পয়গম্বর, হানজালা নতুন বিবাহ করেছে, গোসল ফরজ হয়েছে, গোসল ফরজ হয়ে গেছে, গোসল করে নাই। আপনার দ্বীনের জন্য, আপনার দ্বীনের মহাব্বত নিয়া, আপনার মহাব্বত নিয়া গোসল না দিয়ে হানজালা যুদ্ধের ময়দানে চলে আসছে। আল্লাহ নবী সাহাবীদেরকে নির্দেশ করলেন, সাহাবীরা গিয়া তাকায় দেখো, আমার দ্বীনের জন্য যে হানজালা জীবন দিয়া দিছে, শহীদ হয়ে গেছি, ওই সাহাবীর গোসলের ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে জিব্রাইল পয়গম্বর হাজির। জিব্রাইল ডেকে বলতেছে, নবী গো, সব সাহাবীদের বিনা গোসলে দাফন কেমন করবেন? হানজালারও গোসলের দরকার নাই, হানজালার গোসলের দরকার নাই। আল্লাহ তাআলা তাকে এমন ভাবে কবুল করেছেন, আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতার মাধ্যমে, জান্নাতি ফেরেশতার মাধ্যমে জান্নাতি পানি দিয়া আল্লাহ তাআলা হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতি পানির মাধ্যমে, জান্নাতের ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা গোসলের ব্যবস্থা করে দিয়েছেন। এ কেমন মহাব্বত আল্লাহ নবীর জন্য ছিল বান্দা। এ বান্দা, তুমি শুনে রাখো, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে কেমন মহাব্বত। বেলাল গোসল করতে যায়, মাথা থেকে টুপি ফালাই না। সাহাবীরা জিজ্ঞেস করতেছে, বেলাল মাথা থেকে তুমি কেন টুপি ফালাও না? বেলাল ডেকে বলি, সাহাবীরা শুনো, আমার নবীর সুন্নত আমার মাথা থেকে এক সেকেন্ডের জন্য দূরে যেতে দেব না। কেমন মহাব্বত তাদের অন্তরে ছিল। আবু বকরের দিকে তাকায় দেখো বান্দা, আবু বকর কেমন মহাব্বত করতেন। আল্লাহ নবীর সাহাবী আবু বকর হিজরতের রজনীতে আল্লাহ নবী যখন আবু বকরের ঘরের দরওয়াজায় গিয়ে আওয়াজ দেয়, আবু বকর সাথে সাথে দরওয়াজা খুললেন। সাথে সাথে দরওয়াজা খোলার পরে আল্লাহ নবী এটাকে বলতেছে, আবু বকর আপনি কি ঘুমান না? আবু বকর আপনি কি ঘুমান না? আপনি কি ঘুমান না? আবু বকর ডেকে বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আপনাকে শত্রুরা আক্রমণ করতে চাই, ও নবী, শত্রু যদি আপনাকে আক্রমণ করে আর আপনি যদি এসে আমার ঘরের দরওয়াজার মধ্যে আওয়াজ দেন, আওয়াজ দেওয়ার পরে ঘরের দরওয়াজা খুলতে যদি আমার দেরি হয়ে যায়, শত্রুরা আপনাকে আক্রমণ করে ফেলবে। এই জন্য আমি ঘরের দরওয়াজার মধ্যে আপনি যেই দিন থেকে বলেছেন সেই দিন থেকে আমি আবু বকর ঘরের দরওয়াজার মধ্যে পিঠ লাগায় দাঁড়ায় থাকি। আমি ঘরের দরওয়াজার মধ্যে পিঠ লাগায় দাঁড়ায় থাকি, কখন আপনি আসবেন আমি দরওয়াজা খোলার জন্য। ও নবী, শুধু তাই না, তাকায় দেখেন আমার মেয়ে আসমা প্রত্যেক দিন রুটি বানায়া অপেক্ষা করে কখন আপনি আসবেন আর আপনি হিজরতে যাবেন, কখন আসবেন কখন আসবেন, এই অপেক্ষা আমার প্রত্যেকদিন রুটি বানায় অপেক্ষা করে। আল্লাহ নবীর জন্য সাহাবীদের কেমন, তার অন্তরে কেমন ভাবে মহাব্বত ছিল। আল্লাহ তাআলা দেখেন, মায়ার নবী বিশ্ব নবী দোয়া করতেছে, আল্লাহ এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আমি হিজরতের জন্য বের হইতেছি, ও আল্লাহ এই হিজরত এই সফর যেন স্বয়ং জান্নাত পর্যন্ত হয়। সুবহানাল্লাহ। কি পরিমাণ অন্তরে মহাব্বত ছিল ওই সাহাবীদের অন্তরে নবীর জন্য। আজকে আমাদের অন্তরে নবীর জন্য বিন্দু পরিমাণ কোনো দরদ নাই। ও যুবক, তুমি কেমন করে নবীর কলিজার মধ্যে আঘাত দাও, যে সাহাবীরা জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। আজকে তোমাদের অবস্থা বড় ভয়াবহ। এই জন্য আমি জালসার সমস্ত যুবকদেরকে একটি কথা বলতে চাই, আল্লাহ নবীর কলিজার মধ্যে আঘাত দিবেন না, কারণ আল্লাহ নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য সকলে চেষ্টা করবেন নবীর মহাব্বত নিয়ে যেন আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ নবীর আদর্শের মালা গলায় পড়ে গলায় পড়ে যেন আপনি মরতে পারেন। এই জন্য এই জালসার সকল ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমি যে আলোচনা করলাম, আমি টোটাফাটা আলোচনা করলাম, অল্প সময় আলোচনা করলাম, আমার আলোচনায় ভুল ভ্রান্তি থাকলে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যে আলোচনা করলাম, মহান আল্লাহ তাআলা যেন আমাকে আমল করার তৌফিক দান করে এবং সব ভাইদেরকে যেন আমল করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।